আপনাদের সভাপতি সাহেব হযরত মাওলানা খুতবা দিচ্ছেন, মাথা মোটাদের কথা দুটো বলেনি। জুমার খুতবাতে বলছেন, ইদা উদিয়াল মাইয়িতু ফিল কবরি আতাহু মালাকানে, যখন মাইয়াতকে কবরে রাখা হবে, নবীজি বলেছেন দুইটা ফেরেশতা আসবে। ফেরেশতা কয়টা বললাম? জি ভাই, একবার মুখ খুলেন, ফেরেশতা কয়টা বললাম? মৌলানা বলেছে দুইটা ফেরেশতা। মসজিদের কোণে খালি একজন এমনি করছে, মানে ও মাস্তান আর কি, দুটাকে দেখে নিবে। ও মনে মনে ভাবছে, সালা দুটাকে দেখে নিব, আমি এই এলাকার মাস্তান, এই এলাকার আমি হলাম সব থেকে বড় ষাঁড়, আমাকে দেখে 20-25 জন ভয় খায়, আমি বড় পিস্তলালা, আমি মাত্র দুইটাকে দেখে নিব, দুই দিকে দুটাকে ফেলে দিব। এমন সময় খবর এসছে, বালুয়া গ্রামে হাজি সাহেব মারা গেছে। ও চলে গেল মাটি দিতে খামকা, ফেরেশতা দেখবে। এবার সন্ধ্যা মাগরিবের পর জানাজা হয়েছে, দাফন করে সবাই বাড়ি চলে গেল, কিন্তু বাঁশতলায় বসে আছে। সবাই যখন চলে গেছে, একটু আঁধার হয়ে গেছে, ফেরেশতা দেখবে কবর খুলছে। ভাইয়েরা আমার, কবর যখন খুলছে, যে কবরের ফেরেশতা হাজিকে এবার পেরেশান করছে, তো দেখি ওদেরকে লড়ে পারি কিনা। যেই কবর খুলতে গেছে, ওই গ্রামে নাইট ডিউটি ছিল, যে গোরস্থানে নাইট ডিউটি করবে, কারণ শিয়ালে লাশ তুলে দেয়, এমনও বহু জায়গায় আছে কবরে নাইট ডিউটি দেওয়া হয়। তো দুইটা ছেলেকে বলে দিয়েছে, আজকে রাত্রিতে তোরা নাইট ডিউটি করবি। যখনই বলেছে নাইট ডিউটি করবি, কারণ আজকে হাজি সাহেব মরেছে, ওদের ডিউটি পাকা পড়ে গেছে। ওরা তখন বাড়িতে গিয়ে দুইজন প্যান্ট ট্যান্ট পরে, কাঠ টোট লাগিয়ে, জ্যাকেট পরে দুইজন দুটো লাঠি নিয়ে আসছে, শিয়াল তাড়তে হবে। তখন দেখছে ও ফুটা করে কবরে ঢুকছে, দেয়ারা বলছে, "কে বে?" ও ভাবছে ফেরেশতা এলো, ও ভাবছে ফেরেশতা এলো। বলছে, "ভাই রে, ভুল হয়েছে, আর করবো না, মাফ করে দে।" পাছায় দু লাঠি দিল, তেড়ে দিল। গ্রামে এসে বলছে, হাজি সাহেবের কবর খুঁড়তে গিয়ে ফেরেশতা দেখে এসছি দুইটা, বেশি বয়স হবে না, অল্প লড়ে পেড়ে নিব, আর নামাজ রোজার দরকার নেই। কিন্তু বন্ধুরে শুনেলেন, একটা ফেরেশতার ক্ষমতা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, সাফফাল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। সফ মানে হলো কাতার। নামাজে যে দাঁড়ানো হয়, ওই লাইনটাকে সফ বলা হয়েছে। এটাকে সফ মানে হলো কাতার। কিন্তু বন্ধুরে, তফসিরের ভিতরে লেখছে, সফ মানে তো কাতার, একটা ফেরেশতার নামও আছে সফ, তার নাম হচ্ছে কাতার। ওই ফেরেশতাটা কি করছে? সব সময় জিকির করছে। ওকে যখন আল্লাহ বলবে ধর, তো একবার এমনি করে মুষ্টি দিয়ে ধরবে, তো সাত তবক আসমান জমিনকে ধরবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার আর একটা ফেরেশতা আছে, তার নাম হলো আজরাইল। আল্লাহ খালি বলবে ধর, যাকে ধরবে তাকে আর দুনিয়া দেখতে দেবে না। আল্লাহর আর একটা ফেরেশতা আছে, তার নাম হলো কি? তার নাম হলো আপনার কি না, সুর ফুঁকবে ইসরাফিল। একবার বলবে সুর ফুঁকে দেয়, এই জমিন আসমান পাহাড় পর্বত নদী নালা সমুদ্র সবকে ময়দান তৈরি করে দেবে। এরকম ক্ষমতাবান ফেরেশতা, এরকম ব্রেনওয়ালা ফেরেশতা, এরকম ক্ষমতাশীল ফেরেশতা আপনার আমার কবরে আসবে আর এসে বলবে, মান রব্বুকা, মা দীনুকা, ওমান নবিয়ুকা। একজন যতটি লোক বসে আছেন, আমি সহ, আমরা সহ, মানে স্টেজের নামতে ডানে বামে, বুকে হাত দিয়ে কারো বলার ক্ষমতা নেই যে এক চান্সে পেরিয়ে যাব উত্তর দিয়ে, আল্লাহ যদি দয়া না করে। এটা হলো পরীক্ষার ঘর। কবর কিসের ঘর বললাম? জোরে বলেন, কিসের ঘর? পরীক্ষার ঘর। প্রশ্ন কয়টা হবে? তাহলে দুনিয়ার পরীক্ষা থেকে কত পার্থক্য আছে খালি একবার দেখে নেন। সামনে মাধ্যমিক পরীক্ষা আসছে, November, December, January, February, March, April, মানে আর 6 মাস আছে। 6 মাসের মধ্যে মাধ্যমিকে যারা পড়াশোনা করছে তাদের পরীক্ষা হবে, আর 8 মাসের ভিতরে রেজাল্ট আউট। তো এখন থেকে মাধ্যমিকের কি কোয়েশ্চেন হবে, কি সওয়াল হবে, কি প্রশ্ন হবে, এই প্রশ্নগুলো যদি ছেলেদের হাতে দিয়ে দেয়া হয়, ওরা লিখবে কেমন? ফেল কেউ পড়বে? যেটা সব থেকে মাথা মোটা, ওই আবার ডাক্তারি চান্স পাবে, যে এইখানকার সুই এইখানে মারবে, জি, ডাক্তারি চান্স পাবে। 1 নম্বর গেল। 2 নম্বর হলো, যদি কোনো ছেলে পরীক্ষার পর ফেল পায় বা ব্যাক পেয়ে যায়, দ্বিতীয় চান্স পাবে কি পাবে না পরীক্ষা দিতে? পাবে। কিন্তু বন্ধুরে, এই দুটির মধ্যে পার্থক্য দেখেন, কবরে কি প্রশ্ন হবে? আমার আল্লাহ কত বড় মেহেরবান, 1400 বছর আগে তার নবীকে দিয়ে প্রশ্ন আর প্রশ্নের উত্তর পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে। আল্লাহ গোপন রাখেনি। আল্লাহ বলেছেন মান রব্বুকা, নবীজি বলেছেন মান রব্বুকা মা দিনুকা মান নবিয়ুকা। তার মানে কবরের প্রশ্ন আউট হয়ে গেছে, এখানে প্রশ্ন কোনো রকম গোপন করা হয়নি। নাম্বার 2, পৃথিবীর পরীক্ষাতে যদি কেউ ফার্স্ট চান্সে ফেল করে যায় তাহলে সেকেন্ড চান্স পাবে, একবার না হলে দুইবার, দুইবার না হলে তিনবার, তিনবার না হলে চারবার, একবারে না হয়তো বারবার দেখো। কিন্তু কবরে আল্লাহ এই জায়গাটা বড় শক্ত করেছেন। আমার আল্লাহ বলছেন শুনে নাও, কবরে পাস করতে গেলে এক চান্সই বেরিয়ে যেতে হবে, দ্বিতীয় চান্স পাওয়া যাবে না। কবরে যদি কোনো ব্যক্তি বলে ও ফেরেশতার দল, ও আমার আল্লাহ, ফার্স্ট চান্সে ফেল পড়ে গেছে, সেকেন্ড চান্স দেখবো, একবার পৃথিবীতে পাঠিয়ে দাও। যেদিন হবে মরণ ঘোর ছুটিবে তখন বুঝিতে পারিবে কবরের জ্বলন। যেদিন হবে মরণ ঘোর ছুটিবে তখন বুঝিতে পারিবে কবরের জ্বলন। বলিবে ছেড়ে দাও, দুনিয়ায় করিব না গোনা, তবু তোমায় ছেড়ে দেবে না। ঘুমায়ে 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 যাইবে তুমি চির জনমের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। যখন তুমি মরিবে ভাই বন্ধু আসিবে, মুখখানা দেখিবে ফিরে চলে যাইবে, বন্ধুর ভালোবাসা সঙ্গে যাবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। নামাজ পড়ো, রোজা রাখো, কালেমা পড়ো, ইবাদত করো, নামাজ পড়ো, রোজা রাখো, কালেমা পড়ো, ইবাদত করো, কবরেতে পাবে তুমি সান্ত্বনা, আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমায়ে ঘুমায়ে যাইবে তুমি চির জনমের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না।
বন্ধুরা আমার, এখানে এক চান্সে পাস করতে হবে। নাম্বার 3, পৃথিবীর যত বিদ্যালয় আছে, যত পরীক্ষার হল আছে, যত পরীক্ষা হয়, কেউ যদি 100-তে 33 পায়, তাকে পাস ঘোষণা করে দেয়। তার কারণ পৃথিবীর সমস্ত এডুকেশন বিভাগের দার্শনিক একমত যে একটা ছেলে যদি শতকরা 3 ভাগের 1 ভাগ পায়, তাহলে তাকে পাস ঘোষণা করে দাও। আমার আল্লাহ কত মেহেরবান, তিনি আল্লাহ আমাদেরকে 100-তে 10 পেলে পাস করে দেবেন। 10 ভাগের 1 ভাগ তিনি চাইছেন, বাকিটা তিনি মেহেরবান আমাদেরকে পার করে দেবেন। তাই বিশ্বনবী বলছেন, ওই কবরের প্রশ্নকে তোমরা রেডি করে কবরে যাও। জি ভাই, রেডি হতে হবে কবরের প্রশ্নকে। কে পারবেন উত্তর দিতে? জি, উত্তর দিতে সব মৌলবীরা পারবে। তাহলে একটা মৌলবি জাহান্নাম যাবে না। বাচ্চা যত আলিম মাদ্রাসাতে পড়েছে, এটা সবারই মুখস্থ আছে। মান রব্বুকা রব্বি আল্লাহ, মা দীনুকা দীনুল ইসলাম, মান নবিয়ুকা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে একটাও মৌলবি জাহান্নাম যাবে না। জি, নাস্তিক, আল্লাহ খোদাও মানে না। বেটা নাস্তিক, মা আল্লাহওয়ালি। মা বলছে, বেটা রে, নামাজ রোজা কর, কবরে কি জবাব দিবি? তো বলছে, বকিস না গে, পুরানো কথা বলা কে লিয়ে ভ্যাড় ভ্যাড় করছিস কেন? কোর্টের উকিল ফের, ওর চোপার জোর খুব, ও 2কে 17 বলতে পারে ওরা। কার মোবাইল রে? ওই মোবাইলটাকে ছুড়তো, বিরক্ত করছে। সে মোবাইল রেখে দিয়ে গেছে কোথা সে? তো ও এক রাতে মুখস্থ করে নিয়েছে গোটা কবরের প্রশ্ন আর উত্তর। সকালে উঠার মা বলছে, নামাজ পড় রে বেটা, কি উত্তর দিবি কবরে? ও মুরব্বি, কবর ছাড়া কিছু আর হাদিস জানে না। তো বলছে, শুনেলে, খালি শুনেলে। মান রব্বুকা রব্বি আল্লাহ, মা দীনুকা দীনুল ইসলাম, মান নবিয়ুকা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাস। মা তখন কপালে হাত দিয়ে বলছে, বেটা, আমি চেয়েছিলাম তুই আবিদ হ, কিন্তু আলিম হয়ে গেছিস। খুব ডাকছে তোমার বন্ধু জিলাপি খাওয়ার লেগে। তাহলে ওই ফোনটা যদি আমার হতো তো কত খুশি হতাম রে। আমার ফোনে কেউ ফোন করছে না, ফোন ভেঙেই ফেলে দিব, ফ্লাইট মোড করে দিতে হয়।
আসেন আমার দিকে। না, মাইক বন্ধ হয়নি, মাইক ঠিক চলছে। তো মুখস্থ করে নিয়েছে রব্বি আল্লাহ দিনুল ইসলাম নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মা কপালে হাত দিয়ে বলছেন, বেটা রে, আফসোসের কথা, আমি চেয়েছিলাম তুমি আবিদ হও, কিন্তু আলিম হয়ে গেছো। মুখস্থ করে বিদ্যা শিখেছো, কিন্তু আল্লাহর গোলাম হতে পারোনি। পৃথিবীর যত ব্রেন আছে, পৃথিবীর যত জ্ঞান আছে, কবরে গিয়ে জিরো হয়ে যাবে, কোনো কাজে লাগবে না। ওর মা বলছে, বেটা গল্প শুনবি? উকিলকে শোনাচ্ছে, তুই যত বড় উকিল হ, আমার পেটে হয়েছিস, তোর পেটে আমি লই, তো গল্প শোন। দিয়ে গল্প শোনাচ্ছে, বলছে একজন একটা ময়না পাখি রেখেছিল, তো ওই পাখিটাকে বুলি শিখিয়েছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন, খালি এইটুকু শিখেছো। আসসালামু আলাইকুম, কেমন আছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন। আর বাড়ির দরজাতে ওকে খাঁচাতে রেখেছে, যে ঢুকছে খালি বলছে আসসালামু আলাইকুম, কেমন আছে। লোক বলছে আর ময়না কথা বলছে রে, কথা লয়, এর নাম হচ্ছে বুলি। ওকে যদি বলা হয় আমি ভালো আছি, তুই কেমন আছিস, আর পারবো? আর রস আছে? বুলি আর কথার মধ্যে পার্থক্য আছে। তোর বন্ধুটা খালি তর্ক লাগছে যেখানে সেখানে যে আমার ময়না কথা বলে। তখন ওর আর একটা বন্ধু বলছে, চো তোর ময়না দেখব। ও কিন্তু ওর বাড়িতে একটা বিড়াল পুষে, বড় বিড়াল। সেই বিড়ালটা একদম মুখটা ভয়ানক করে আছে। ওকে ব্যাগেতে ভরে নিয়েছে, ওকে চিপে চিপে রাগিয়ে রেখেছে। আর যেই খাঁচার কাছে গেছে, ময়না পাখিটা গর্দন তুলেছে, সালাম দিবে, জিজ্ঞেস করবে কেমন আছো, অমনি বিড়ালটা সামনে দিয়েছে। আর যখনই বিড়ালটা দিয়েছে, তখন সঙ্গে সঙ্গে ময়নাটা খাঁচার ভিতরে ছটফটি করে চি করে কেঁদে উঠেছে। তখন ওর মা বলছে, বেটারে, একটা ময়না পাখি ভাষা মুখস্থ করেছিল, আর একটা বিড়ালকে দেখার পর ও ভাষাও কোন দিকে ভুলে গিয়ে যেটা ওর আসল ভাষা সেইটাতে ফিরে চলে গেল। অতএব তুই যদি কবরের প্রশ্নগুলোকে মুখস্থ করে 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 যদি ঠোঁটে লাগিয়ে নিস, যেদিন আমার আজরাইলকে দেখবি, আল্লাহর আজরাইলকে, আর কবরের মুনকির নাকিরকে, তোর মুখস্থ বিদ্যা কোন দিকে চলে যাবে? মুখস্থ বিদ্যা দিয়ে কবরে পার হওয়া সম্ভব হবে না। কবর এমন একটা জায়গা, এই জায়গাতে তিনখানা প্রশ্ন হবে, কিন্তু এখানে ঈমান, একিন, ইখলাসের সঙ্গে তিনটি জিনিসকে পৃথিবীতে রেডি করে যেতে হবে, তবেই সে কবরে বাঁচতে পারবে, নচেত কবরে বাঁচার ক্ষমতা হবে না। জি, কবরে সব থেকে কম দিন যে শুয়ে থাকবে, কম দিন, সব থেকে কম 40 বছর। সূরা জুমারের তফসিরে এসেছে 40 বছর। অনুফিকা ফিস-সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ইল্লা মান শাআল্লাহ সুম্মা নুফিকা ফিহি উখরা। প্রথম সুরে পৃথিবী ধ্বংস হয়ে সব মাটি চাপা থাকবে, দ্বিতীয় সুরে উঠবে। এই প্রথম সুর থেকে দ্বিতীয় সুর হচ্ছে 40 বছর। এখন আপনি আমি যদি কালকে মরি তো কতদিন শুয়ে থাকতে হবে আল্লাহ জানে। কিন্তু নেককারদের কবর আলাদা, বদকারদের কবর আলাদা। নেককারের কবরের সাজা আলাদা, বদকারের কবরের সাজা আলাদা। জি ভাই, তাহলে উত্তর কিভাবে দেবেন? প্রশ্ন নম্বর 1, মান রব্বুকা? আম্মা জান আয়েশার একটা হাদিস আছে, মিশকাতের ভিতরে এসেছে, বুখারীর বরাত দিয়ে আল্লাহর নবী বলছেন, কবরের ভিতরে যারা উত্তর দিতে পারবে, কবরের ভিতরে যারা প্রশ্নের ঠিক ঠিক উত্তর দিয়ে দিবে, কবরের ভিতরে যারা ফেরেশতা বলবে মান রব্বুকা, বলবে রব্বি আল্লাহ। ওরে আমার বেটি রে, ওরে আমার মা রে, ওরে আমার বোন রে, ও আমার খালার দল, ও বলবে মান নবিউকা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা দীনুকা, দীনুল ইসলাম। এই উত্তরগুলি যখন ঠিক ঠিক দিয়ে দেবে, বিশ্বনবী বলছেন ওর জন্য জাহান্নামের দরজাটা খুলে দেয়া হবে। ভয়াবহ আগুন যেন একে অপরকে ছিঁড়াছিঁড়ি করছে, লেলিহান আগুন যেন একে অপরকে টান মারছে, ওই দৃশ্যটা ওকে দেখানো হবে। আর বলা হবে, ওরে আল্লাহর গোলামে রে, তুই আল্লাহকে ভালোবেসেছিস, তুই আল্লাহ তোর উপরে দয়া করেছে, আল্লাহ তোর উপরে রহম করেছে, তাই তুই ঠিক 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 উত্তর দিতে পেরেছিস, তাই তোর আল্লাহ তোকে এই রকম কঠিন জায়গা থেকে চিরদিনের জন্যে মুক্তি দিয়ে দিয়েছে, এখন তুই চিরসুখে থাকবি। ওরে আমার বন্ধুরে, বিশ্বনবী বলেন, যে লোকটা উত্তর দিতে পারবে না, আহা লা আদেরে, হায় রে আফসোস, আমি কিছুই জানি না, কিছুই জানি না। যে কবরে প্রশ্নের উত্তর দিতে পারলো না, তার জন্যে জান্নাতের দরজাটা খুলে দেয়া হবে। আর জান্নাতের দরজা খোলার পর ওকে লানত দিয়ে দিয়ে বলা হবে, হতভাগা রে, বদনসিব রে, ওরে কপাল পোড়া রে, হতভাগী রে, কপাল পুরি রে, তোর এত সুন্দর সুখের জায়গাটা আল্লাহ তোকে চিরতরের জন্য মেহরুম করে দিয়েছে শুধু বদ আমলের জন্যে। ওরে বদনসিব, তুই যদি ঠিক মতো জীবনে আমল করতিস রে, ওই জায়গাটা পেতিস, আর তাকে জান্নাত আর জাহান্নাম দেখানো হবে না। আম্মা জান আয়েশার ঘরে একটা ইহুদিদের মেয়ে ভিক্ষা করতে আসলো। আম্মা জান আয়েশা বলছেন, আমি ওই মেয়েটির হাতে দুটি খেজুর দিলাম, আর যখনই খেজুরটা পেয়ে গেল, ইহুদিদার মেয়েটা আমাকে দোয়া দিচ্ছে, রে আয়েশা, তোকে যেন আল্লাহ কবরের আযাব থেকে মুক্তি দেয়। এই কথাটা শোনার পরে পরে আমার হৃদয়ের ভিতরে যেন কম্পন শুরু হয়ে গেল, কবরে কি আযাব হবে নাকি? এরপরে যখন আমার কাছে বিশ্ব নবী আসলেন, আমার প্রিয় স্বামী আখিরি পয়গাম্বার আসলেন, তো আমি স্বামীকে প্রশ্ন করলাম, ও দয়ার নবী গো, ও আখিরি পয়গাম্বার গো, আপনি বলেন কবরে কি কোনো সাজা হবে নাকি? তো আল্লাহর নবী বললেন, আয়েশা রে, আযাবাল কবরে হাক্কুন, আযাবাল কবরে হাক্কুন, কবরের আযাব হলো সত্য, সত্য, সত্য। কবরে আযাবও আছে, শান্তি আছে, শাস্তিও আছে। জি, যা, মাথা কাজ করছে না। ওই সাহাবিটার নাম কি? 70,000 ফেরেশতা এসেছিল। সাদ বিন মুআজ না সাদ বিন আক্কাস? সাদ বিন আক্কাস। কত বড় সাহাবি। জি, 70,000 ফেরেশতা যার জানাজাতে, তাকে কবর চাপ দিয়েছে, বিশ্বনবী দুই হাত দিয়ে সরিয়ে দিলেন। আপনি আমি কি ভাবছি বলেন? আপনাদেরকে আমি বলছি না, আমি কি ভাবছি? আমি কত বড় মাস্তান হয়েছি, আমি কত বড় আল্লাহ হয়ে গেছি যে কবরকে ভয় করি না। জি ভাইরা আমার, এগুলো খুব অনুশোচনার কথা, এগুলো বোঝার কথা। চলেন, উত্তর কিভাবে দেবেন এইটা বলে আজকে শেষ করব। তাও আবার সবগুলো কমপ্লিট হবে কিনা, ছোট ছোট করে বলি। তিনটি প্রশ্ন। প্রথম নম্বর হলো, মান রব্বুকা। কবরে আসলে কিন্তু একটা প্রশ্ন, পিওর সাবজেক্ট কটা?
একটা, একটা অ্যাডিশনাল হলো দুটো। মা দীনুকা মান নবিউকা, এটা দুটো অ্যাডিশনাল সাবজেক্ট। পিওর হলো একটা। কেন বলেন তো? এটা সাবেত করছে কিভাবে মুফাসসিররা? বলছে যে আমরা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূজা করি না, আর দিন তো নবী আর আল্লাহকে নিয়ে, এই দুটোকে সাইডে রাখা হচ্ছে কেন? যে আল্লাহ প্রশ্ন দেবেন একটা, যেহেতু আল্লাহ শিক্ষা দিয়েছেন একটা। আলাস্তবি রব্বিকুম কে শিখিয়েছেন? আল্লাহ। আলাস্তবি রব্বিকুম কে শিখিয়েছেন? আল্লাহ। ওই জন্য আল্লাহ রবের প্রশ্নটা প্রথমেই কবরে রেখেছেন। মান রব্বকা, তোর রব কি? রব কেন বললেন? বলতে পারতেন তোর আল্লাহকে, বলতে পারতেন তোর আল্লাহকে। আল্লাহর জাতি নাম হলো আল্লাহ, আল্লাহর সেফতি নাম হলো রব। ভেজালটা দেখেন, জাত আর সেফত বুঝেন? জি ভাই, একটা হলো নাম আর একটা হলো টাইটেল। আমার নাম নূর মোহাম্মদ, আমি জালসা করি তাই বক্তা, গাড়ি চালাইলে ড্রাইভার, কাপড়ের দোকান করলে কাপড়ওয়ালা। আমি যদি ট্রেন চালাই তো আমাকে ড্রাইভার বলবেন, প্লেন চালালে পাইলট বলবেন, নৌকা চালালে মাঝি বলবেন। তো এইগুলো নাম লই, এগুলো গুণ, এগুলো কাজের জন্য তার গুণ। তো আল্লাহর নাম একটা আল্লাহ, বাকিগুলো আল্লাহর সিফাত। আল্লাহ রব, আল্লাহ রাজ্জাক, আল্লাহ খালেক, আল্লাহ মালিক, আল্লাহ সত্তার, আল্লাহ গফফার, এগুলো আল্লাহর হলো সেফত, আল্লাহর গুণ। তো আল্লাহ নিজের নামে প্রশ্ন রাখলেন না, আল্লাহ তার কাজের ওপরে প্রশ্ন রাখলেন, মান রব্বুকা, তোর রব কে? এবার রব মানে কি? রব মানে পারওয়ারদেগার, রব মানে পালনেওয়ালা। দুইটা তর্জমা করি আমরা, কিন্তু একজন দার্শনিক বলেছেন রবের তর্জমা করে এর হক আদায় করা কারো ক্ষমতা নাই। রব এত জামে অক্ষর, রব এমন একটা জামি শব্দ, এর ভিতরে কত গুণ ভরা আছে, সবগুলোকে বন্ধুরে তর্জমা করে বোঝানো সম্ভব নয়। তাই তিনি বলেছেন যে রবের তর্জমাটা আমি একটু অনুসূচনা দিতে পারি। তিনি বলছেন, অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে আনুপাতিক হারে যিনি চাহিদা মেটান তিনি আমাদের রব। অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে আমাদের কোনো অস্তিত্ব ছিল না, আমাদের দেহ চোখ কান ছিল না, যিনি আমাদেরকে বডিটা দান করলেন, আর বডিটা দান করার পরে যখন যা প্রয়োজন সেই প্রয়োজনটা যিনি মিটান তিনি হলেন আমাদের রব। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আমাদেরকে খাওয়ান যিনি তিনি রব, আমাদেরকে পড়ান যিনি তিনি রব, যিনি আমাদেরকে রোগ দেন তিনি রব, যিনি আমাদেরকে সুস্থ করেন তিনি রব, যিনি আমাদেরকে লাভ দেন তিনি রব, যিনি আমাদেরকে লস দেন তিনি রব। এক কথায় পৃথিবীর বুকে দুঃখে সুখে রাতে দিনে চলতে ফিরতে উঠতে বসতে যিনি আমাদেরকে গাইড করে রেখেছেন তিনি আমাদের রব। এরপরে এই পৃথিবীর বুকে।